আজকের এই ভিডিওটা অতি গুরুত্বপূর্ণ, দেখা মাত্র প্রত্যেকটা বাংলাদেশি নাগরিক এটা ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ আমি যে তথ্যগুলো দিচ্ছি।
365 দিনে পৃথিবী যেরকম এক পাক পুরো ঘুরে আসে, সেরকমই কিন্তু দেখা যাচ্ছে বাংলাদেশে। কারণ 2024-এর 16ই জুলাই থেকে যেই ষড়যন্ত্রের আন্দোলন শুরু হয়েছিল, লোকে অনেকে গালভরা নামে ডাকে কি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, আসলে ছিল ষড়যন্ত্র। এটা এখন শুধু আমরা ভারতবাসীরা নই, বাংলাদেশেরও প্রতিটা মানুষ হাড়ে হাড়ে টের পাচ্ছে। তারপর 5ই আগস্ট sheikh hasina তৎকালীন প্রধানমন্ত্রী, যদিও তিনি অফিসিয়ালি কোনো পদত্যাগ করেননি, তাই আমরা তাকে আজকেরও ডেটে বাংলাদেশের প্রধানমন্ত্রী বলতেই পারি। তো বাংলাদেশের প্রধানমন্ত্রী sheikh hasina 5ই আগস্ট দেশ ছাড়তে বাধ্য হয়েছিলেন এবং চলে এসেছিলেন ভারতে। এবার দেখা যাচ্ছে ঠিক এক বছর পরে আবারও সূর্যকে কেন্দ্র করে পৃথিবী এক পাক ঘুরে এসেছে এবং সেই ঘটনার পুনরাবৃত্তি কিন্তু এবার ঠিক উল্টোটা। এবার কিন্তু আওয়ামী লীগ আর পিছিয়ে নেই, এবার আওয়ামী লীগ জেগে উঠেছে। আজ ছিল বাংলাদেশে আওয়ামী লীগের হরতাল বা ধর্মঘট যাকে বলা হয়, এবং যথেষ্টভাবে সফল। বেশ কিছু ভিডিও আছে, আমি আপনাদেরকে দেখাবো। তার আগে বলে রাখি, আগামীকাল সোমবার বা যখন এই ভিডিওটা দেখছেন তখন হয়তো সোমবার অলরেডি পড়ে গিয়েছে, মানে 21শে জুলাই সোমবার দিল্লিতে একটি সর্বদলীয় বৈঠক ডেকেছেন আমাদের কেন্দ্রীয় যে ক্যাবিনেট, এবং সেখানে আলোচনার মূল বিষয়বস্তু হচ্ছে বাংলাদেশ। তাই বাংলাদেশের কিছু মানুষের চিন্তার যেরকম ব্যাপার আছে, সেরকম এটাও বলে রাখি, বাংলাদেশের সাধারণ মানুষের আনন্দ পাওয়ার মতোই ঘটনা ঘটাবে হয়তো আগামী কয়েকদিনের মধ্যে ভারত। এবার এই যে সমস্ত বিষয় আলোচনা করব, তার আগে শুরুতে আপনাদের একটা ইনফরমেশান দিয়ে দিই। গোপালগঞ্জের যে ঘটনা ঘটেছিল সেই ঘটনা ছিল সূত্রপাত। গত বছর যেরকম 16ই জুলাই একটি আন্দোলন শুরু হয়েছিল বা ষড়যন্ত্র শুরু হয়েছিল, ষড়যন্ত্র অনেকদিন আগে থেকেই হচ্ছিল, কিন্তু আন্দোলন যেটা সেটা শুরু হয়েছিল 16ই জুলাই থেকে। এবার ঠিক তার বিপরীত ক্রিয়া শুরু হলো, সেটা 16ই জুলাই থেকেই। গোপালগঞ্জের সেনাবাহিনীর গুলি এবং সেখানে মৃত্যু, তার থেকেই কিন্তু আরও জেগে উঠল বাংলাদেশ, যেটা খুবই দরকার ছিল। আজকে হরতাল ছিল এবং অনেকে ভেবেছিল যে এই মুহূর্তে আওয়ামী লীগ নিষিদ্ধ, ছাত্রলীগ নিষিদ্ধ, তাই খুব একটা কিছু দাঁত ফোটাতে পারবে না। গতকাল কক্সবাজারে যেই এনসিপির নেতাগুলোকে আক্রমণ করা হয়েছে সেটা কিন্তু আওয়ামী লীগ করেনি, ওকে, সেটা আবার বিএনপির কিছু যে ওই অ্যাসিস্ট্যান্ট পার্টি আছে তারা করেছে। আর গোপালগঞ্জেরটা কিন্তু আওয়ামী লীগই করেছে। আর আজকের যে হরতাল, সেই হরতালে দেখা গেল আওয়ামী লীগের শত শত কেন হাজার হাজার লোক লাঠি সোটা যে যা পেরেছে তা নিয়ে কিন্তু বেরিয়ে এসেছে। এটা আমাদের জন্য খুব একটা ভালো দিক আমরা দেখতে পাচ্ছি। তার কারণ 5ই আগস্টের পর থেকে আমরা দফায় দফায় বলে এসেছি sheikh hasina কে ফেরানো দরকার, sheikh hasina ফিরবেন বাংলাদেশে, আবারও তিনি মসনদে বসবেন। এটা আমাদের চাহিদা কেন ছিল জানেন তো? তখন আমাদেরকে প্রচুর মানুষ গালাগালি করেছে, শেখ হাসিনার দালাল, আওয়ামী লীগের দালাল এসব বলেছে। আওয়ামী লীগের দালালি করে আমাদের কি হবে? শেখ হাসিনার দালালি করে আমরা কি পাবো? কিচ্ছু পাবো না এবং পাইও নি। অনেকেই বলেছিল না যে আওয়ামী লীগের আমলে ভারতের সঙ্গে অবৈধ চুক্তি হয়েছে, ভারত বেশি ইন্টারেস্ট পেয়েছে, বাংলাদেশ বেশি ইন্টারেস্ট পায়নি, বাংলাদেশকে ঠকানো হয়েছে। sheikh hasina ভারতের সঙ্গে অনেক চুক্তি করেছে, যেই চুক্তিগুলো ভারতের জন্য ভালো, বাংলাদেশের জন্য খারাপ। অথচ আজকের ডেটে আপনি বাংলাদেশি হয়ে যদি আপনি ওই এনসিপি কিংবা ওই ষড়যন্ত্রকারীদের লোক না হন, আপনি যদি বাংলাদেশের একজন সাধারণ নাগরিক হন, আর যেইভাবে আপনারা এই মুহূর্তে ভুক্তভোগী, আপনারা বুকে হাত দিয়ে বলুন তো, এই এক বছরের মধ্যে যা যা কিছু উত্থাপন হয়েছে তাতে দেখা সেটাই যাচ্ছে না যে ভারত নিজের স্বার্থ থেকে বাংলাদেশের স্বার্থই বড় করে দেখেছে? প্রতিটা পদে পদে দেখছেন না বিষয়টা একেবারে উন্মুক্ত প্রকাশ হয়ে গেছে। তেল চুক্তি, বিদ্যুৎ চুক্তি থেকে শুরু করে অনেক মিথ্যা কথা ভারতের সম্পর্কে বলার পর আজকের ডেটে প্রত্যেকে বলতে বাধ্য হচ্ছে, আরে আমরা তো ভাবলাম ভারত সব নিয়েই যাচ্ছে, এবার তো দেখছি না ভারত আমাদেরই দিত বেশি। তারও তো প্রমাণ পাওয়া গেল। কেন? এই যে ট্রান্সশিপমেন্ট বন্ধ হলো, তারপর বাণিজ্য চুক্তিতে আঘাত আসলো, তাতে ক্ষতিকার হলো, ভারতের হয়নি বাংলাদেশের হয়েছে। তার মানে কি, যেই চুক্তিগুলো হয়েছিল, যেই চুক্তির মাধ্যমে দুই দেশের সম্পর্ক আরও অনেকটা উন্নত হয়েছিল, সেই চুক্তিগুলো জন্য বাংলাদেশই বেশি উপকৃত হতো। আজ বুঝে গেলেন। এইবার এই আওয়ামী লীগ এবং sheikh hasina বাংলাদেশে থাকলে আমাদের ভালোটা কি, সেটা হচ্ছে বিএনপির আমলে আমরা দেখেছি চট্টগ্রামের ওখানে অস্ত্র ভাণ্ডার সাজাতে বাংলাদেশের বিরুদ্ধে, সেখানে উলফা জঙ্গিদেরকে অস্ত্র সাপ্লাই করে ভারতে একটা আনস্টেবিলিটি আনার একটা চাল তৈরি হয়েছিল। আওয়ামী লীগের আমলে বা শেখ হাসিনার আমলে ভারতের সঙ্গে কিন্তু এই ধরনের কিছু বাংলাদেশের মানুষজন বা বাংলাদেশের যারা সরকারে ছিল তারা কখনো করেনি। তো আমরা তো তাদেরই চাইব যারা আমাদের সঙ্গে কোনো রকম দ্বিচারিতা করবে না, আমরা সুযোগ দেব।
কিন্তু তার এগেনস্টে আমাদেরকে বোম মারবে না, সেটাই তো আমরা চাই। তাই আমরা চেয়েছি আওয়ামী লীগ ছিল, ভালো ছিল, সব কিছু ছিল, আপনাদের সুখে থাকতে ভূতে কিলালো, তাই আপনারা ষড়যন্ত্র করে সরালেন। হাতের লোক কি পায়ে ঠেলা বলে আমাদের হিন্দুদের একটা কথা আছে, আর সুখে থাকতে ভূতে কিলায় তো আপনারা বুঝতেই পারছেন সেই ঘটনা। এখন ভূতে কিলাচ্ছে, এখন আপনারা বলছেন হাসিনা সরকার বারবার দরকার। এটা কোথায় ছিল গত বছর? যদিও কিছু মানুষ তখন বলতে পারেনি মুখ ফুটে, এখন তারা বলতে বাধ্য হচ্ছে। তার কারণ পিঠ ঠেকে গেছে, আর কিছু করার নেই, এবার মৃত্যু ছাড়া আর তো কিছু নেই। ভাই মরার আগে একটু লড়াই করে মরি। আর এই লড়াইয়ের মাধ্যমেই বাংলাদেশে গণতন্ত্র ফিরবে। গণতন্ত্র তো নেই, আপনারা যদি বলেন তাহলে আপনারা মূর্খের স্বর্গে বাস করছেন। গণতন্ত্র বলে কিচ্ছু নেই বাংলাদেশে। আছে, আপনিও জানেন আমিও জানি যে গণতন্ত্র কথাটাই এখন বাংলাদেশের কোনো সংবিধান বা কোনো রকম বইতেও পাবেন না, আর সেটা থাকা তো বড় কথা। ওকে, তো গণতন্ত্র বলে কিছু হয় না এখন বাংলাদেশে, কিন্তু সেটা হওয়াতে হবে, হওয়াতে হবে। অনেকেরই আমি বাইট শুনছিলাম, এবং আমাদের এখানেও তো বাংলাদেশি মানুষের সঙ্গে আমার কথা হয়, বয়স্ক, তারা 47 দেখেছে, হয়তো তারা অনেক বয়স হয়ে গেছে, অনেক স্মৃতি একটু ঝাপসা হয়েছে, কিন্তু তাদের মনে জ্বলজ্বল করছে ৭১। তারা যখন এই খবরগুলো জানছে, শুনছে যে সেনাবাহিনী গুলি চালিয়েছে, বলছে তাহলে ৭১-এ পাকিস্তান বাহিনীকে আবার ফেরত এলো। আর ইভেন তাই দেখা যাচ্ছে, পাকিস্তান বাহিনী ছাড়া আর কি, যারা নিজের জনগণের উপরে এক বছর আগে বললো আমরা গুলি চালাবো না, তারা গুলি চালিয়ে প্রমাণ করে দিল যারা পাকিস্তানও নয়, তার থেকেও অধম। পাকিস্তান তো একটা ঘৃণ্য শ্রেণী, আপনারা জানেন। আপনাদেরই বেশ কিছু মানুষ এখন পাকিস্তানের হাত ধরে তাদেরকে দেশে নিয়ে আসার চেষ্টা করছে। সর্বনাশ তো আপনাদের যা হওয়ার হয়েই গেছে। এখনও শেষ সুযোগ। এমনিতে এই এক বছরে বাংলাদেশ পিছিয়ে গেছে 10 বছর, এটা মানুন চাই না মানুন, মানলে আপনার, না মানলেও আপনার, কিন্তু আমরা যেটা বাইরে থেকে উপলব্ধি করতে পারছি, দেখতে পাচ্ছি। কেন আপনাদের দেশের সংবাদ মাধ্যম আপনাদেরকে সঠিক খবর কটা দেয়? কিছু ইউটিউবারের থেকে পাওয়া যায়, তারাও হয়তো বাইরে বসে সেই খবরগুলো বিভিন্ন তাদের বন্ধু বান্ধবের মাধ্যমে মোবাইল থেকে তারা ফুটেজ তুলে হয়তো লুকিয়ে লুকিয়ে পাঠায়, তারাও ধরা পড়লে কী হবে জানি না, লুকিয়ে লুকিয়ে পাঠায়, তারা সেই ফুটেজগুলো এখানে ভারতে হোক বা বিদেশের বিভিন্ন জায়গা থেকে তারা আপলোড করে। আর আপনাদের দেশের গণমাধ্যম যারা একেবারে সিস্টেমে রয়েছে, সেই সিস্টেমে থাকা কটা লোক আছে যারা এই মুহূর্তে সঠিক তথ্য পরিবেশন করতে পারবে? একজনও নেই। অতএব আপনারা অনেক কিছু জানেন না, আমরা ভারতে বসে যা কিছু আপনাদের সম্পর্কে জানতে পারছি। আপনারা যখন পরবর্তী সময় এগুলো জানতে পারবেন না যে কি কি হয়েছে আপনাদের সঙ্গে, তখন যদি এদেরকে পান সামনে আর ক্ষমতা আপনার হাতে থাকে, আপনি তখন হয়তো নিজের হাতে আইন তুলে নেবেন না, কিন্তু পায়ের জুতোটা খুলে এদের মুখের ঠাস ঠাস করে বাড়ি মারবেন, এটা গ্যারান্টি। যাই হোক, সময় এখনও আছে, একেবারে তো সব কিছু চলে যায়নি। আবারও আবারও দিন ফিরবে। রাতের অন্ধকার শেষে সূর্য ওঠে, তাই এর নাম পৃথিবী। আর ওই যে একটা কথা দিয়ে শুরু করলাম, এক বছরে পৃথিবী সূর্যকে এক পাক প্রদক্ষিণ করে আসে, ঠিক এক পাক প্রদক্ষিণ করে এসে আগের জায়গায় এসছে। ফলে কয়েকদিনের মধ্যেই আওয়ামী লীগের নেত্রী, বাংলাদেশের প্রধানমন্ত্রী sheikh hasina বাংলাদেশে ফিরবেন, এটুকু মোটামুটি মনে করা যেতেই পারে। আজকেই একটি বাইট শুনছিলাম, মানে অডিও ভয়েস ওভার, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার। উনি কি বলেছেন? উনি বলেছেন ধৈর্য ধরুন, আমি ফিরে সবার ব্যবস্থা নেব। এটা অনেকদিন ধরেই বলছেন। অনেকে ভাবতে পারেন যে এ তো আর নতুন কথা কি, নতুন নয়। এই যে ধৈর্য ধরুন আমি আসছি, এর পিছনে যে কনফিডেন্সটা ছিল, সেই কনফিডেন্সটা যদি আপনার উপলব্ধি করে তাহলে বুঝবেন আগেরগুলো ছিল যে হয়তো হতে পারে, আর এবার ডেফিনেটলি হবেই, এরকম একটা কনফিডেন্স ছিল। তাই আপনারা একটুখানি, যারা খুবই কষ্টের মধ্যে আছে, আমি জানি, আমি কেন, আমরা সারা ভারতবাসী জানি বাংলাদেশের সাধারণ মানুষ খুব কষ্টের মধ্যে আছে। এই মুহূর্তে তাদের কোনো নিরাপত্তা নেই। তারা রাস্তায় বেরোলে কে তাদের তুলে নিয়ে যাবে কেউ জানে না। মহিলাদের ঘরে ঢুকে তাদেরকে ধর্ষণ করা হচ্ছে, গ্যাংরেপ করা হচ্ছে। তো সেখানে কার কি নিরাপত্তা আছে? কোনো নিরাপত্তা নেই, আপনারাও জানেন। এই যে আপনি এই মুহূর্তে বসে আমার ভিডিওটা দেখছেন বাংলাদেশ থেকে, আপনি জানেন না যে আজকে রাত্রির বেলায় যদি আমি একটু দুটো রুটি কিনতে বেরোই আমার সঙ্গে কি ঘটে যেতে পারে, কিংবা রুটি কেনার পয়সা কজনের কাছে আছে, সেটাও একটা চিন্তার ব্যাপার। আগামীকাল, আবার বললাম আগামীকাল, মানে যখন ভিডিওটা দেখছেন হয়তো 21শে জুলাই সোমবার পড়ে গেছে, সোমবার ভারতে একটি সর্বদলীয় বৈঠক ডাকা হয়েছে, বিষয় বাংলাদেশ। এটা গত 6-7 দিন আগে আপনাদেরকে বলেছিলাম এবং সেটার কনফার্মেশন পেয়েছি, তার জন্যই বলছি যে সকালের দিকে 10:30 11টার দিকেই এই মিটিংটা সম্ভবত হবে এবং সেই মিটিংটাতে ঠিক করা হবে বাংলাদেশ নিয়ে ভারত কি নীতি নির্ধারণ করবে। গোপালগঞ্জের পর ভারত কিন্তু অফিসিয়ালি একটা অ্যানাউন্স করেছে যে ভারত দেখছে সব কিছু, এবার ব্যবস্থা নেবে। কেন নিতে হবে জানেন ব্যবস্থা? তার কারণ ভারতের পুরোপুরি একেবারে বর্ডারের মধ্যেই বাংলাদেশ রয়েছে, সেখানে আনস্টেবিলিটি ছড়ালে এর আশেপাশের যে ভারতের রাজ্যগুলো সেখানে ছড়াতে থাকবে। তাই ভারতকে আগে থেকেই আনস্টেবিলিটি কমিয়ে দিতে হবে পুরো, এবং বাংলাদেশের সাধারণ মানুষের পাশে থেকে যেরকম 1971-এ স্বাধীনতা এনে দিয়েছিল, আবারও কিন্তু সেই রকমই বাংলাদেশের সাধারণ মানুষের হাতে ক্ষমতা দিতে হবে। তার জন্যই বাংলাদেশে এই মিটিং। এবার সেটা কিভাবে হবে, আমাদের তো ভারত গণতান্ত্রিক দেশ, তাই আমরা নিজেরাই কোনো একটা পার্টি যারা মানে সরকার চালাচ্ছে তারাই ডিসিশন পুরো 100% নিতে পারি না যে আমরা আক্রমণ করে দেব কিংবা আমরা এইভাবে খেলব।
আমাদের এখানে প্রতিটা পার্টির তাদের মতামত নিয়ে যে আমরা এটা করতে যাচ্ছি, আপনাদের বক্তব্য কী, সেখানে যদি তাদের নেগেটিভ কিছু প্রশ্ন থাকে সেগুলোর উত্তর দেওয়া, এই সমস্ত মিলিতভাবে পার্টির মিটিং এবং সেই মিটিংয়ে যেটা নির্ধারিত হবে সবাই ঠিক করবে যে হ্যাঁ এটা করো, সেটা হতে পারে মিলিটারি অপারেশন, হতে পারে সার্জিক্যাল স্ট্রাইক, আরও অন্য কিছু হতে পারে। তো সেইটা যখনই মতের মধ্যে মিল হয়ে যাবে, উঠে আসবে, সেটা হবেই ডেফিনেটলি। আচ্ছা, এখানে অনেকে বলতে পারে বাংলাদেশে যা খুশি হচ্ছে, ভারত নাক গলালে ভারতের কিচ্ছু এসে যাবে না। ভারত নাক গলাবেই, ভারত নাক গলানোর পর বাংলাদেশ কি বললো না বললো ভারতের কিছু এসে যাবে না। আর এই মুহূর্তে আমেরিকার কথাও শুনছে না ভারত, সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। ফলে কোন দেশ কি বললো না বললো কেউ কিচ্ছু পাত্তাই দেবে না ভারতে, কিন্তু ভারত পাত্তা দেবে। ভারতের মধ্যে থাকা বিপক্ষ যে পার্টিগুলো রয়েছে, যেমন এই মুহূর্তে বিজেপি গভর্নমেন্ট চালাচ্ছে, বিরোধী অনেক রয়েছে, আসাদুদ্দিন ওয়াইসির মিম পার্টি রয়েছে, কংগ্রেস রয়েছে, সমাজবাদী পার্টি আছে, তৃণমূল কংগ্রেস আছে বেঙ্গলে, এরকম প্রচুর পার্টি আছে। আমাদের ভারতবর্ষে কয়েক হাজার পার্টি আছে। এবার সবাইকে তো আর ডাকে না, ওই মূল যেই মানে পার্টিগুলোর লোকসভাতে আসন আছে সেরকম পার্টিগুলোকে ডাকা হয়। ধরুন তাও 15-20টা পার্টি হয়তো হবে বা 10-12টা হবে, এক্স্যাক্টলি জানি না। কিন্তু সর্বদলীয় বৈঠক তাকেই বলে, মানে কেন্দ্রীয় সর্বদলীয় বৈঠক, যাদের লোকসভাতে আসন আছে এরকমই সব পার্টিগুলোকে ডাকবে এবং ডেকে সবাই মিলে একত্র হয়ে বাংলাদেশ নিয়ে কিন্তু মত প্রকাশ করবে এবং তারপরে সেটা হয়তো বাইরে আসবে না, বাইরে আসবে অ্যাকশানটা, এবং তার জন্য অপেক্ষা করতে হবে আরও 2-3 দিন। এই আগস্টের 5 তারিখের আগে কিছু একটা ঘটবে, এটা আমরা আশা রাখতে পারি। তাই আওয়ামী লীগের সমস্ত ভাই বন্ধুদের, মা বাবা, যারা ছোট যারা বড় দাদা, সবাইকেই বলবো ধৈর্য রাখুন, সুদিন ফিরবে। জয় বঙ্গবন্ধু, জয় বাংলা। আবার দেখা হবে কালকে সমস্ত বিষয় নিয়ে কি আপডেট হলো সেই বিষয়। ধন্যবাদ আমাদের সঙ্গে জুড়ে থাকার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বাংলাদেশ।